হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন একটা আবার নিশ্চয় সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ হলো স্বাধীনতা দিবস, তো সবাই ভালো থাকবেন, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। সবাই ভালো থাকে, যেমন সবার দেশের আমাদের মানে দেশের সবাই যেমন ভালো থাকে, দেশ বলতে আমাদের ইন্ডিয়ার লোক সবাই যেমন মানুষজনরা সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। আর আজকে হলো সবাই খুব আনন্দ ফুর্তি করবে। আর প্রতিটা ঘরে ঘরে বলতে প্রতিটা বলতে গেলেই এখন সব জায়গায় এরকম হয়, আর স্বাধীনতা দিবসটা বানায়। আর আজকে আমাদের নিচে বিল্ডিংয়ের নিচে সোসাইটিতেও সেখানেও হবে। আমরা এই যে আমি রেডি হয়ে নিলাম, শাড়িটা পরেছি, এই শাড়িটা পরেছি গ্রিন, অরেঞ্জ, গ্রিন আর সাদা, এইগুলোই সব পরবে। আর আমার কাছে বলতে এইটা ছিল, আমি পরে নিয়েছি। আর তো আজকে হচ্ছে যে বলতে গেলে সকাল সকালই আমাদের সব সেবা পুজো হয়ে গেছে, কেন কি আমাদের প্রভু আজকে সকাল সকালেই অফিসে চলে গেছে। আর অন্য একজনদের অফিসে পুজো আছে, পুজো বলতে হোমযজ্ঞ, আর গুরু মহারাজরা সব আসবে। আর সেই জন্য সে সকালে সকালে মানে টিফিন রেডি করে দিয়েছি, আর রুটি সবজি আর সব বানিয়েছিলাম, খুব সকালেই বানিয়েছিলাম। তো পুজো আরে হয়ে যেতেই সে চলে গেল। আর আমরা এই যে এখন মল্লিকা বলছে সে নিচে যাবেনি, সে বলছে আমি গোপীনাথের জন্য ভোগ বানিয়ে ভোগ নিবেদন করে দেবো, তোমরা চাও। তো সেই জন্য আমি এই যে রেডি হয়ে নিলাম, ছেলে মেয়েও রেডি হচ্ছে, আর সবাই মিলে নিচে যাব এখন। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদেরকে গোপীনাথের একটু সিঙ্গার দর্শন করে দিই। আজকে স্বাধীনতা দিবসের দিনে কীরকম আজকে সিঙ্গার হয়েছে। আর আজকে গোপীনাথকে এই যে সাদা কোমরে এটা পরানো হয়েছে, কোমরে মানে কি বলে এটাকে, আর তিন কালারই হয়েছে, সাদা, অরেঞ্জ, গ্রিন, তিন কালার মানে পরানো হয়েছে। ড্রেস তো নেই তিন কালারের, সেই জন্য এরকম ভাবেই সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে। গ্রিন, সাদা, অরেঞ্জ, বেশ ভালো লাগছে। যে মল্লিকা এদিকে ভোগ রান্না বসিয়ে দিয়েছে। আর আজকে মল্লিকা কি রান্না করছে? কি রান্না করছো?
ওল সেদ্ধ আর উচ্ছে ভাজা হবে আর সেও টমেটো।
আচ্ছা, ওল সেদ্ধ হচ্ছে, এই যে কুকারে বসিয়ে দিয়েছে, অন্য বসিয়ে দিয়েছে, উচ্ছে ভাজা হবে আর সেও টমাটারের সবজি। তো এইটাই ও বানিয়ে নেবে আর ভোগ লাগিয়ে দেবে। তো আমি তো নিচে যাব। আর মল্লিকা আজকে নাইটি পরে আছে, কেন কি ও সন্ধেবেলা ভালো করে রেডি হবে, ভালো করে সাজুগুজু করবে, সেই জন্য ও বলছে আমি এখন এইটাই পরে থাকি, তা তো সেবা করতে হবে, তো সেই জন্য। আজকে আবার একাদশী, এই একাদশীর বাজার করতে হবে, একাদশীর মালা বানাতে হবে, অনেক সেবা আছে। তো আজকে আজ থেকে সব রেডি করে রাখবো। কালকে তো একাদশী, আজকে বৃহস্পতিবার আর কালকে শুক্রবার, তো কালকে একাদশী।
অনেক অনেক সেবা আছে, দুজনে মিলে আবার সেবা করতে হবে। গুড়িয়ায় যে সাদা ড্রেস পরে নিচ্ছে, আমি গ্রিন পরেছি, সোনুও সাদা পরেছে, আর অরেঞ্জ নেই আমাদের, অরেঞ্জ আছে পরিনি। তো সব রেডি হয়ে গেছি। এই যে নিচে গেছিলাম, আর সিঙ্গড়া, ঝিলে জলেবি, পাপড়া আর গোলাপ জামুন এগুলো দিয়েছে, নিয়ে এসেছি। তো এগুলো নিরামিষ সব, আমাদের এখানে সব জেন তো জেন খায় সব, সেই জন্য এগুলো নিয়ে এলাম। গরম গরম জলেবি বেশ ভালো লাগে খেতে। এখন নাস্তা দিচ্ছে। নিচে গিয়ে তাড়াতাড়ি চলেও এলাম, আর এসে দেখি মল্লিকা ভোগ লাগিয়েছে, এই ভোগ লাগিয়েছে। আর নিচে প্রচুর রোদ, সেই জন্য দাঁড়াতে পারিনি, পালিয়ে এসেছি। সবাই দাঁড়িয়ে আছে, পালিয়ে এসেছি। একটুখানি অল্প ভিডিও নিয়েছি, বেশি নিইনি, লজ্জা পাচ্ছে, মানে সবাই সেই মানে ই করছে তো, আর ভিডিও নিইনি বেশি। সোনু নিয়েছে মনে হয়, সোনুর ফোনে আছে নাকি কি জানি। চারিদিকে শুধু ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, চারিদিকে প্রত্যেকটা বিল্ডিং এ বলতে গেলে হচ্ছে এই যে প্রোগ্রাম। এই যে এই সামনের বিল্ডিংটায় হচ্ছে, কত লোকজন সাদা সব ড্রেস পরে। ওইদিকে একটা হচ্ছে, সব সোসাইটিতেই বলতে গেলে প্রায় হয় এখানে, আমাদের সোসাইটিতেও হলো। আর এই যে রোড আছে, রোডের এই দিকে এই যে বিল্ডিং গুলোতে, বিল্ডিং এর সোসাইটিতে হচ্ছে। আর আজকে বাইরে এত রোদ, কালকের থেকেও আজকে আবার তেড়ে রোদ বেরিয়েছে, মানে রোদে তাকানো যায়নি। নিচে গিয়েছিলাম, রোদ এত, মানে কি বলবো, গরমও যেমন রোদও তেমন। হাওয়া দিচ্ছে কিন্তু গরমটা তবু সেই জন্য কম লাগছে না, হাওয়াটা না দিলে গরম প্রচুর লাগছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে গোপীনাথকে, এখন ভোগ দর্শন করে নিন। এই যে অন্ন, ওল মাখা, উচ্ছে ভাজা, সেও টমাটারের সবজি আর জল, এটা দিয়েই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন।
আজকে সিম্পল একদম ভোগ, আজকে সিম্পল ভোগ রান্না হয়েছে। তো কেন কি রাত্রেও হবে, কালকে একাদশী, সেই জন্য রাত্রে সবজি আরে হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে ফুল নিয়ে বসে পড়লাম আর মালা বানাতে। এখন বাজে বারোটা পনেরো। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে আমাদের। তারপরে আমরা বলি এই মালাটা বানিয়ে রেখে দিই, কেন কি অনেক সুবিধা হবে, বিকেলে বাজার যেতে পারবো ভালোভাবে, আর মন্দিরও একটু দর্শন করে আসবো, কেন কি মন্দিরও যাবো, তারপরে একটু বাজার করবো, সেই জন্য এখন বলি মালাটা বানিয়ে রেখে দিই। তো দুজনে মিলে এই যে বসে পড়লাম। এখনো তো প্রসাদ পাবো পরে, মালাটা বানিয়ে তারপরে সবাই প্রসাদ পাবো। একটু দেরি হলেও কিছু অসুবিধা নেই, নাস্তা আরে করা হয়েছে তো সেই জন্য। আর ছেলে মেয়ে তো এখনো নিচে থেকে আসেনি, ওরা নিচেই আছে। আর আজকে ছুটির দিনে ওরা এখন একটু মজা করুক। তো আমরা দুজনে মিলে এই যে মালাটা বানিয়ে নেবো, আর মালা বানিয়ে তারপরে হচ্ছে যে প্রসাদ পাবো। আজকে একটু ফুল আছে। মল্লিকা মালা বানাতে শুরু করে দিয়েছে। আর আজকে এই এরকম টাইপেরই ফুল আছে, রজনীগন্ধা আছে। আর এইটা কি ফুল কি বল সেরকম নাম জানিনি, দেখি কি ফুল, এটাকে কি বলে
জানি নি।
তুমিও জানো নি, মল্লিকাও জানেনি নামটা। তো বন্ধুরা তোমরা এই ফুলটার নাম জেনে থাকলে একটু বলবে কমেন্ট করে। এই এই ফুলটা এখন প্রচুর মার্কেটে পাওয়া যায়, তো আমাদের প্রভু এনেছে মার্কেট থেকে। আর আজকে আজকে মালা কিনতে মানে ফুলটা কিনতে যাওয়া হয়নি, নাহলে এই সকালে ফুল আরে কিনতে যেতে হয়। তো প্রভু কালকেই রাত্রে এনেছে, প্রভু আনেনি ছেলে এনেছে, আমার প্রভু কিনে দিয়েছিল। ছেলে যখন অফিস থেকে আসে তখন নিয়ে চলে এসেছিলো। আর গোলাপগুলোও ভালো আছে, আর রজনীগন্ধাগুলো খুব খুব ভালো নয়, এই যে অর্ধেক বাদ চলে যাচ্ছে, সেই জন্য এইভাবেই একটু মালাটা হচ্ছে আজকে। এই যে মল্লিকা মালা বানিয়ে নিচ্ছে, কত সুন্দর মালাটা লাগছে, গোপীনাথের মালাটা খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে ফুল মালাটা, ফুলটার জন্য পিঙ্ক কালারটা উঠে এসছে একদম। আর এই যে আমি এই তুলসী মহারানীটা মালাটা বানিয়েছি, আর একটা মালা বানাতে বানিয়ে বানাতে বাকি আছে, তো গুরু মহারাজের, গুরু মহারাজের সব থেকে ছোট, সেটা বানালেই হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আবার এই যে বেরিয়ে পড়লাম বলতে এই শাড়িটাই পরে আছি। তো আমরা একটু মন্দিরে দর্শন করব, ভগবানের দর্শন করে তারপরে বাজার করব, বাজার একাদশীর বাজার করে আর তারপরে ঘরে আসবো। কেন কি যেই দিকে ওই যে বাজার মানে অনেক কিছু পাওয়া যায়, তো সেই দিকেই মন্দিরটা, তো মন্দিরও দর্শন করা হয়ে যাবে আর বাজারও করা হয়ে যাবে। তো একাদশীর বাজার যেগুলো সব করে নেবো। বাকি ফল টল, তারপরে কুমড়ো, পেঁপে সব ওইদিকে বেশ ভালো ভালো পাওয়া যায়। কুমড়োটা খুব ভালো ছিল, সে আরেকদিন গিয়েছিলাম কুমড়ো এনেছিলাম, ওইখানের কুমড়ো সবজি কি ভালো লাগে। আজকেও কুমড়ো সবজি আর রুটি দিয়েছি প্রভুকে আর সকালে। তো কুমড়োগুলো খুব ভালো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেখান থেকে কুমড়ো নেবো আর পেঁপে নেবো, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, সব যা কিছু একাদশীর বাজার সেগুলোই করবো। এই যে মল্লিকা ছেলেও আছে আজকে ঘরে, ওর অফিস ছুটি, সেই জন্য মানে ওকে নিয়ে চলে যাব গাড়ি নিয়ে আর কি। সেই দিকটা একটু দূর, আর আমাদের সামনের বাজার তো সামনে, তো ওইখানে গেলে ওকে নিয়ে যেতে হয়নি। তো এই যে মল্লিকা রেডি হলে হয়ে গেলেই তারপরে যাব। আজকে বাইরে প্রচুর রোদ রোদ বেরিয়েছে, আর আজকে রাস্তা খালি খালি একদম। ছুটির দিন, সবাই ঘরে অফিস, সবাইয়েরই বলতে গেলে অফিস ছুটি আছে আজকের দিনে, পনেরোই আগস্টে ছুটি থাকে। আর এই যে মানে যাকেই দেখছি সাদা ড্রেস পরে বেরিয়েছে আজকে রাস্তায়, যাকেই দেখছি বেশিরভাগ সাদা ড্রেস, অরেঞ্জ, সাদাটাই বেশিরভাগ, অরেঞ্জ কম। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, দু জায়গায় যেতে হবে তো, মন্দির দর্শন করব, তারপরে বাজার করব। যে মন্দিরে মন্দিরে চলে এলাম, খালি খালি বেশ ভালো লাগছে। ভেতরেটা মন্দির খুলেছে কি জানি, পাঁচটা তো, হ্যাঁ এই তো মন্দির খুলে দিয়েছে। হ্যাঁ তোমার ম্যাচে? আচ্ছা মল্লিকা বলছে মল্লিকা শাড়ির ম্যাচে। এখান থেকে দেখা যাচ্ছে, ভিতরে যাই। আর আজকের দিনে মন্দির দর্শন করতে এলাম কেন, আজকের দিনে দেশ স্বাধীন হয়েছিল, সেই জন্য একটু ভগবানের দর্শন করা উচিত, সেই জন্য একটু দর্শন করতে এলাম। আজকে এইরকম ড্রেস পরানো হয়েছে পনেরোই আগস্ট, সেই জন্য গ্রিন সাদা, বেশ ভালো লাগছে। জগন্নাথ বলদেব সুভদ্রা আমার খুব সুন্দর লাগছে সিঙ্গার আজকে। আজকে খুব সুন্দর সিঙ্গার হয়েছে। আর লোকজন বেশি আসেনি এখনো, সন্ধ্যেবেলা সব আসবে, খালি খালি আছে। হ্যাঁ মল্লিকার মল্লিকার শাড়ির কালার আর ভগবানের কালার মানে সিঙ্গার, হ্যাঁ একদম সেম কালার হয়েছে।
এই যে এখানে পেঁপে পাওয়া যায়, কাঁচা পেঁপে আর কুমড়ো, কত সুন্দর সুন্দর কত রকম কুমড়ো পাওয়া যাচ্ছে, সব কিছু পাওয়া যায় এখানে। ওল আরে কচু, রাঙাল, হ্যাঁ মল্লিকা পেঁপে বাসছে আর কুমড়ো লাল দেখে নাও। একাদশী বাজার করে নিয়ে চলে এসেছি। কি কি বাজার করেছি, অনেক দু ব্যাগ ভর্তি করে বাজার এনেছি। আগের ফল ছিল অনেকই ছিল, পেঁপে ছিল, কলা, আপেল আর আর হচ্ছে যে এই যে লেবু, মৌসুমি লেবু, বেদনা। তো এই ফলগুলো ছিল। ফলের মধ্যে আম নিয়েছি, আর যেই বাজারে গিয়েছিলাম সেখানে আম পাওয়া যায়, ভালো ভালো আম পাওয়া যায়। এই যে এক কিলো আম নিয়েছি, এক কিলো আমি এই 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 কটা। আর নিয়েছি ফলের মধ্যে কি নিয়েছি, ফলের মধ্যে আমি নিয়েছি মনে হয়, আর কি নিয়েছি জানিনি। তারপরে হ্যাঁ কলা, কলা কোথা, হ্যাঁ হ্যাঁ কলা নিয়ে আনছে, কলা কম ছিল বলে কলা নিয়েছি। আর রাঙালু নিয়েছি, রাঙালুর পায়েস হবে। রাঙালু এই যে পাঁচশো গ্রাম, আর একটা কাঁচা পেঁপে। আর ওই বাজারে অনেক কিছু পাওয়া যায়, মানে পাওয়া যায়। কাঁচা পেঁপেও ভালো, বেশ ভালো পাওয়া যায়। আর নিয়েছি ছোট আলু, এই যে কুচা আলু ভাজা করতে বেশ ভালো লাগে। আর মল্লিকা এইদিকে রান্না বসিয়েও দিয়েছে। রাত্রে অন্য হচ্ছে ফুলকপির রসা হবে, আর ইয়ে হবে পাঁপড় ভাজা করবে। আর এই যে কলা এনেছি, কলা চিপস করব। এই কলাগুলো চিপস হয় ভালো, খুব ভালো হয়। আজকে কুমড়ো নিয়েছি এক কিলো, এই এই কুমড়োগুলো খেতে খুব ভালো হয়, আর এগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আর এই যে কলা নিয়েছি, এই কলাগুলো কম আছে সেই জন্য আবার নিয়ে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা নিয়েছি এক আঁটি, তারপরে আদা নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, আদা, আর একটা থোড় নিয়েছি। আজকে কচু ডাঁটা পাইনি, আর একদিন কচু ডাঁটা এনেছিলাম, আর সেই প্রথম রান্না করেছি, তোমাদেরকে দেখাইও নি, সেদিনের ভিডিও করিনি। আর কচু ডাঁটা সবজি এত সুন্দর যে হয়, আমি মানে কোনোদিনও ভাবতেও পারিনি যে কচু ডাঁটা সবজি ভালো হয়। তো কচু ডাঁটা দিয়ে ডাঁটা দিয়েই করেছিলাম, খুব ভালো হয়েছিল, ছোলা দিয়ে করেছিলাম। তো আবার আজকে দেখলাম বাজারে পাইনি, তো আজকে একটা থোড় নিয়েছি, খুব নরম। আজকে প্রচুর বাজারে থোড় ছিল, এটা তো একাদশীর দিনে হবেনি, এটা অন্যদিন করবো। আর নিয়েছি মাটির প্রদীপ, একাদশীর দিনে মাটির প্রদীপ জ্বালাতে হয়। তো এই কটাই বাজার।
এই যে মল্লিকা রান্না হয়েই এসছে, ফুলকপি আলু পাঁপড় দিয়ে পাঁপড় দিয়ে রসা করছে, আর অন্য হয়ে গেছে। তারপরে কি হবে, আর কি হবে, আলু মাখা হবে, কাটলেট হবে।
কাটলেট।
কাটলেট মানে সেই কালকে বানিয়ে রেখেছিলাম, ভাজা হয়নি, আজকে ভাজবো বলে দুপুরে ভুলেই গেছি। এখন এই যে বানিয়ে ভাজ ভেজে ভোগ নিবেদন করে দেবো। তো রান্নাটা হয়ে গেলেই ভোগ নিবেদন করে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি আটটা। তো মল্লিকা রান্না হচ্ছে, রান্না করছে রান্না করছে বল তো ওর হয়ে গেলে তারপর আমি ভোগ নিবেদন করে দেবো। তো আজকে তো সারাদিন কি কি করলাম সব দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি। আর একাদশীর বাজার আর এসব করলাম, আজকে সারাদিনটাই বলতে গেলে খুব খাটাখাটনি হয়েছে। এই মানে সকাল থেকেই ছুটা দৌড়া হচ্ছে বলতে গেলে। আর একাদশীর আগের দিনে এরকমই হয়, আর একাদশীর দিনে একটু ঘরে বসে শান্তি সব ভগবানের মানে ইয়ে করা হয়, আর একাদশীর আগের দিনে বেশি কাজ থাকে। তো সেই জন্য আজকে এরকমই হলো, সারাদিনটা কিভাবে কাটলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবে এবার একটা নতুন ভিডিও।